এ যেন রোয়াইলের বুকে এক স্বর্গরাজ্য। আমরা আছি এখন কই, এই জায়গাটার নাম কি? আড়াইলার পাশে না?
আড়াইলা।
ওই তো আড়ালিয়ার আশাপাশি, মানে পাশাপাশি আছি এই জায়গায় আর কি। সামনে ডিপ আছে, ওইদিকে ডিপে স্নান করবো। স্নান করার পরে এইখান থেকে স্নান করে আর কি যাবো আমরা রোয়াইলে ওই মন্দিরটা দেখতে। তো চলেন ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। আর সাথে আছে আমার ছোট ভাই শীতম আর বন্ধু আকিব। তো চলো যাওয়া যাক। আর কিছু ভাই ব্রাদার আছে ভিতরেই। আমাদের স্নান করার পরে আমরা আমাদের যাত্রাটা শুরু করে দেই। এখানে বাইক নিয়ে আমরা বেরিয়ে গিয়েছি রোয়াইল যাওয়ার উদ্দেশ্যে। আসলে সেই মন্দিরটা হচ্ছে গিয়ে রোয়াইল বাজারের থেকে 5-7 মিনিট হেঁটে যেতে হবে কিছু পথ ধরে। ওইখানে মানুষকে জিজ্ঞাসা করলে আপনি সেই মন্দিরটা পেয়ে যাবেন। রোয়াইল বাজারে নেমে, মানে ধামরাই রোয়াইল বাজারে নেমে সেইখান থেকে পশ্চিম দিকে একটু 5-7 মিনিট হাঁটলে এই মন্দিরটা পাবেন। এই মন্দিরটা এক বছরের কম সময় ধরে আর কি উদ্বোধন হয়েছে, মাঘ মাসের দিক দিয়ে। এই মন্দিরটা তৈরি করেছে হচ্ছে গিয়ে বিখ্যাত মানে বাংলাদেশের বিখ্যাত হেমন্ত পাল আর অনন্ত পাল, এই দুজনের এই তাদের পরিশ্রমের কারণেই এই সুন্দর স্বর্গটি সবার সামনে এসে পড়েছে। এই মন্দিরটাতে আসলে আপনারা অনেকেই হয়তো বা থাকতেই যাবেন, কারণ মন্দিরটা অনেক সুন্দরভাবে বানানো হয়েছে। মানুষ একবার আসলে অনেকবার আসার ইচ্ছা জেগে যায়, কারণ মন্দিরটা এতই সুন্দর। আমি এসে অনেকক্ষণ বসেছিলাম এই মন্দিরটা। মন্দিরের বাইরে যেমন নকশা করা তেমন ভেতরে নকশা করা, সব দিক দিয়ে মন্দিরটা সুন্দর। আর নকশাগুলো এমনভাবে করা হয়েছে যেন মানুষ এসে দেখলেই ভাববে যে এটা একটা মূর্তি, এমনভাবে নকশা করা হয়েছে। যারা যারা আসবেন এইখানে এসে একটু বসেও থাকতে পারবেন, কারণ বসারও জায়গা আছে। আর মানুষজন, এইখানকার মানুষও খুবই ভালো। আর মন্দিরটা 12টা থেকে 3টা পর্যন্ত বন্ধ থাকে। আমাদের ঠাকুরকে আর কি বিশ্রামে দেওয়া হয়। এই বিশ্রামের টাইম ছাড়া আপনারা সকালবেলা বা দুপুরের পর, মানে 3টার পর আর 12টার আগ পর্যন্ত যে কোনো সময় এসে মন্দিরটা দেখতে পারবেন। এই মন্দিরের ভেতরের নকশাগুলো প্রতিটা অনেক সুন্দর হয়েছে, প্রতিটা নকশা সুন্দর এবং যে ঠাকুরের মূর্তিগুলো আছে সবই সুন্দর। এই ছিল আজকের ব্লগ। ব্লগটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ব্লগের মধ্যে।